নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজের ভালো নিজেকেই ভাবতে হয়। হাই হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও বিন্দাস। তো তোমাদের আশীর্বাদে আমি অনেক অনেক ভালোভাবে দিন কাটাচ্ছি আর ভালোভাবে চলছি। তো হর হর মহাদেবের কাছে ব্লগটা আমি গতকালকে দিয়েছিলাম, কিন্তু কপিরাইট পড়াতেই আমি ভিডিওটা আবার ডিলিট করে ফেলি। ডিলিট করাতেই আমি নতুন করে আবার আপলোড করছি। এটা আমার শ্রাবণের তৃতীয় মানে ফোর্থ সোমবার। হর হর মহাদেব, হর হর মহাদেব। এখানে না একটা গান হচ্ছিল, মানে আমি পুজো দিতে গিয়ে পুজোর পরের ক্লিপটা আমি তোমাদেরকে দিলাম। আর এখানে এত সুন্দর, আর আমি আজকে পুরো ভিডিওটাতে কোনো গানই মিউজিক কিচ্ছুই দেবো না, কারণ এত কষ্ট করে একটা ভিডিও ভিডিও এডিট করতে এতক্ষণ সময় লাগে, এতক্ষণ সময় লাগবে বিশ্বাস করবে না। আর সময় অপচয় করা মানে আমার কাছে বিশাল একটা কষ্টকর দিন। খুব কষ্ট করে আমি ভিডিওটা এডিট করছি। আর চ্যানেলটা যখন খুলছি আমাকে তো ভিডিওটা দিতেই হবে, এত সুন্দর করে ভিডিওগুলো করেছি।
শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নারায়ণ হরি।
তো এটা হচ্ছে পুজো, জানি না কি বলছি, মানে কথাগুলো শোনা যাচ্ছে কি না।
হাত জোড় করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি।
ঠাকুরমশাইয়ের মন্ত্রগুলো আবার আমি পরে রিপিট করছি নাকি সেটা বলবো।
হ্যাঁ, আতপ চাল দুর্বা দেখায় দুর্বা রায় খেলবো আতপ চাল। কারো কাছ থেকে নিয়ে নাও দুর্বা, আতপ চাল নিয়ে নাও কারো কাছ থেকে, কারো কাছ থেকে আতপ চাল নিয়ে নাও, কারো কাছ থেকে আতপ চাল নিয়ে নাও।
যারা আমার ভিডিওটা দেখবে অবশ্যই আমি হর হর মহাদেবের কাছে ক্ষমা চাইছি। আর বলছি যদি আমার কোনো কারণে ভুল যদি হয় বাবা, আমি তো তোমারই সন্তান, তুমি আমাকে ক্ষমা করে দিও। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। হয়তো বাবা আমার কাছে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, তাই আমাকে বারবার এখানে আসতে হয়। এখানে বারবার বলছি হর হর মহাদেব, হর হর মহাদেব। তোমরাও কমেন্ট বক্সে লিখে দাও, তোমাদের মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে। আমি জানি বারবার বাবার কাছে আসছি, আর সবাইকে একটাই সতর্ক বার্তা দিচ্ছি, নিজেকে পরিবর্তন করতে গেলে আটটি উপায় মাথায় রাখবে। শুনে নাও আমি কি বলছি, শুধু আমি না তোমরাও করে দেখো। আমার জীবনে অনেক ঝড় ঝাপটা আসছে, আমি সেই আটটা জিনিস লক্ষ্য রেখে মাথায় এগোচ্ছি। নাম্বার ওয়ান, আবেগ কমাতে হবে। আবেগ কমাতে হবে কারণ অতিরিক্ত আবেগের জন্য বিপদে পড়তে হয়।
নাম্বার দুই, বাস্তবতা। আর হ্যাঁ, পুজো দিতে দিতে এখানে সবাই হাসছিল এই কারণে আমার কথা শুনে আমি ঠাকুরমশাইকে বকছিলাম, বলছিলাম দাঁড়ান তো, আপনি এত স্পিডে মন্ত্র পড়ছেন দুং ডুং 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 করে, এদিকে ফুল তোলা হচ্ছে না, দুধের প্যাকেট খোলা হচ্ছে না, দুধ ঢালা হচ্ছে না, আপনি মন্ত্র পড়ার স্পিডে এত স্পিডে দিলে তো আমাদের পুজোটাই হলো না। মানে বাকিরা সবাই শুনে বলছে হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো। তো সবাই তালে তালে হাসছে কথাগুলো শুনে। আর মন্ত্র তো বলেই যাচ্ছে, এত এডিট করছি পাশে এত কথা, রাত্রেবেলা আমার এত কাজ থাকে এডিট করার সময় পাই না, আজকে দিনের বেলা এডিট করছি, এত পাশ দিয়ে আওয়াজ, এত আওয়াজ, এত আওয়াজ, শান্তি নেই জীবনে, এত জানলার পাশে আওয়াজ, কোনো দিক থেকে শান্তি নাই। তো এখানে বাবা মন্ত্র করছিল। আর সেকেন্ড নাম্বার আমি তোমাদেরকে বললাম বাস্তবতা, বাস্তবতা মেনে নিতে শিখতে হবে। নাম্বার থ্রি, অপরিচিত মানুষের সাথে কম মিশবেন। নাম্বার ফোর, কম কথা বলবেন। চার নাম্বার পয়েন্ট বললাম, পাঁচ নাম্বার পয়েন্ট বলবো। আর হ্যাঁ, পুজো দিতে গিয়ে কেউ নেগেটিভ কমেন্ট করবেন না। হয়তো আমার পাশে একজন পুজো দিচ্ছেন, ছেলে মানুষ, তো পুজো সবার কাছে, বাবা সবার কাছে, শুধু মেয়েরাই যে পুজো করে তা নয়, ছেলেরাও পুজো করে। আর বাবাকে সবাই ভালোবাসে। নেগেটিভ কমেন্ট করবেন না, উনি আমার কেউ না, উনিও ভক্ত। এখন তো সোশ্যাল মিডিয়াতে মানে কোনো ছেলের সঙ্গে বা কোনো পুরুষের সঙ্গে যদি ভিডিও করা হয় বা কিছু করা হয়, সে হয়ে যায় অন্য কেউ। আবার রেগে গেছি, আবার ঠাকুরমশাইকে বকছি, এত স্পিডে আপনি বলছেন না, কিছু তোলাই হচ্ছে না, আপনি বলেই যাচ্ছেন বলে যাচ্ছেন, সবারই প্রবলেম হচ্ছে, ওং নমঃ ওং নমঃ মন্ত্র পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আবার যিনি ক্যামেরা করছেন, আমি বলছি এটা আবার ক্যামেরা করো না, এটা তর্ক বিতর্ক চলছে। আর আমি যেখানে যাই হাসিয়ে রাখি মানুষকে, ভালোবেসে রাখি, যে মানুষ যাতে হেসে খুশি থাকতে পারে। নাম্বার ফাইভ, অল্প পরিচয়ে অল্প পরিচয়ে কাউকে বিশ্বাস করবেন না, কারণ কারণ অল্প মানে পরিচয় যদি যার সঙ্গে মিশবেন সেই আপনাকে পেছনে বাঁশ মারবে। নাম্বার সিক্স, অতিরিক্ত অতিরিক্ত চিন্তা করবেন না। নাম্বার সাত, অতীত অতীত নিয়ে অতীতে কী ঘটেছে না ঘটেছে সেটা নিয়ে ভাববেন। নাম্বার আট, সৃষ্টিকর্তা ছাড়া অন্য কারোর কাছে কোনো ধরনের কোনো ধরনের আশা করা যাবে না। জীবনে আটটা পয়েন্টই আমি বললাম, এই আটটা পয়েন্ট সবার জীবনে আসুক আর সবাই এটা মেনে চলুক, সবার জীবনে যেন ভালো হয়। আমি সেই জিনিসগুলোই মেনে চলছি। আমার জীবনে অনেক অনেক ঘটনা ঘটে গেছে। আর আমি ভয়েসটা অনেক জোরে জোরে কথা বলার চেষ্টা করছি। কালকে ভিডিওটা ভুং ভাং হওয়ার ফলে আমার মনটা খুব খারাপ, আবার এডিট করতে হচ্ছে, এত কষ্ট লাগে এডিট করতে। তো সবাইকে বলছি হর হর মহাদেব, হর হর মহাদেব। সবাই একবার কমেন্ট করে লিখে দাও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর আমার মনে যতগুলো কথা আছে সব বাবার কাছে চোখ বন্ধ করে ঝেড়ে বলছি।
হবে না বাবা, আমার কি বিয়ে হবে না? দয়া করো আমার ওপর, মাথায় চড়াই একটা টোপর, সারা জীবন আই বুড়ো ভাত পেটে সবে।
একটা জিনিস কি জানো সবাই, অর্থহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী কেবল কবিতার পাতায় গুরুত্ব পায়, বাস্তবে নয়। ধরো তুমি যাকে চাইছো তাকে যদি পেয়ে যাও সেটা হলো ভাগ্য, আর পাবো না জেনেও চাওয়াটা হলো ভালোবাসা। মাটির তৈরি মানুষগুলো কাগজের তৈরি টাকার জন্য বিক্রি হয়ে যায়। এই কথাগুলো বলতে আজ আমায় খুব ইচ্ছে করছে, তাই তোমাদেরকে বলছি। পুজো দিচ্ছি, পুজোর মন্ত্র বাবা বলছে, আর তোমাদেরকে আমার মনের কথাগুলো বলতে ইচ্ছে করছে। সুন্দর বলতে কিচ্ছু হয় না, আপনি যাকে যতটা ভালোবাসবেন সে আপনার কাছে ততই সুন্দর। একটা কথা সব সময় মাথায় রাখবেন, প্রয়োজন ছাড়া কেউ নেবে না খোঁজ। এই শহরে চেনা মানুষও অচেনা হয় রোজ। আমরা অনেকে মিথ্যা কথা বলি, কিন্তু মিথ্যা গল্পের শ্রেষ্ঠ লেখক তুমি, মানে তুমি, আর সেই গল্পের বিশ্বস্ত পাঠক আমি, কারণ সেই মিথ্যে কথাই আমি তোমাকে বিশ্বাস করি। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো দুটি, বিশ্বাস আর অপেক্ষা, যা সবার জন্য করা যায় না। মেয়েরা সব সময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীকে। মনে রেখো, জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলো খারাপ দিন পার করতে হবে। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্যি বলতে ভয় পায় বিপদ হবে বলে। সবসময় আমি নিজেকে খুব দুর্বল ভাবতাম, এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবের সামনে দাঁড়িয়ে বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড় কঠিন। হাই হ্যালো এভরিওয়ান, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। Thank you so much.